আসসালামু আলাইকুম। আমাদের যে চতুর্থ শ্রেণীর বাংলা পাঠ ৩ শুভেচ্ছা জানাই, সেটা আমরা আজকে পড়ব। স্কুলে টিফিনের সময় রাশেদ, ঝিমিত, ঐশী ও তিথি কথা বলছিল। এমন সময় রোশন এসে বলল, জানো আজ মিতুর জন্মদিন। শুনে ঐশী বলল, তাই নাকি? তাহলে তো কিছু একটা করতে হয়। ঝিমিত বলল, কিন্তু কিভাবে? এরপরে তো খুশি আপার ক্লাস, জন্মদিন, কিছু একটা করতে হবে, কি করা যায়? এটা নিয়ে কথা বলতে বলতে ক্লাসে ঘন্টা বাজলো। খুশি আপা একটা ব্যাগ নিয়ে ক্লাসে ঢুকলেন, বললেন, আজ আমরা একটা মজার কাজ করব, শুভেচ্ছা কার্ড বানাবো। এই যে রং পেন্সিল দিয়ে শুভেচ্ছা কার্ড বানাবে। তিথি দাঁড়িয়ে বলল, শুভেচ্ছা কার্ড কি আপা? আপা বললেন, শুভেচ্ছা কার্ড এক ধরনের নকশা করা কার্ড। এ ধরনের কার্ড নানা আকারের হয়ে থাকে। মোটা কাগজ দিয়ে শুভেচ্ছা কার্ড বানানো যায়। শুভেচ্ছা কার্ড কিনতেও পাওয়া যায়। রোশন বলল, আপা শুভেচ্ছা কার্ড দিয়ে কি করা যায়? আপা বললেন, বিশেষ দিনে শুভকামনা জানিয়ে এরকম কার্ড দেওয়া হয়। নববর্ষ, ঈদ কিংবা কারো জন্মদিনে শুভেচ্ছা কার্ড। তিথি ফিসফিস করে ঐশীকে বলল, মিতুর জন্মদিন উপলক্ষে আমরা শুভেচ্ছা কার্ড দিলে দিতে পারি? ঐশী মাথা ঝাঁকিয়ে সায় দিল। খুশি আপা বললেন, কার্ড বানাতে কয়েকটা জিনিস লাগবে। মোটা কাগজ, রঙিন কাগজ ও কাঁচি, রঙিন কলম আর আঠা। এগুলো আমি নিয়ে এসেছি। তারপর তিনি সবাইকে কয়েকটি দলে ভাগ করে দিলেন। বলেন, অনেকভাবেই শুভেচ্ছা কার্ড বানানো যায়। আমি একটা উপায় বলি, কাজের ধাপগুলো খেয়াল করো। ঠিক আছে, কাজের ধাপ যেটা সেটা বলতেছে। প্রথমে বড় মোটা কাগজ থেকে একটা অংশ কেটে নিব, যে কোনো একটা অংশ কেটে নিব। এটাই হবে শুভেচ্ছা কার্ডের কার্ড। এই কার্ড গোল, লম্বা, যে কোনো আকারে হতে পারে, যে কোনো আকারের একটা কার্ড হতে পারে। এটা কোনো তারপরে পাতলা রঙিন কাগজ কেটে ফুল, লতা, পাতা বানাবো। মানে এটা কাইটা যে পাতলা যে কিছু কাগজ পাওয়া যায় রঙিন, সেগুলি বানাবো। সেগুলো শুভেচ্ছা কার্ডের উপর চারদিকে আঠা দিয়ে লাগাবো। তবে রঙিন কলম দিয়ে আঁকলেও হবে, মানে রঙিন কলম দিয়ে আমরা যদি আঁকি তাও হবে। কার্ডের মাঝখানে লেখার জন্য জায়গা রাখবো, একটু জায়গা রাখবো যেখানে একটু লিখতে পারবো, যেখানে শুভেচ্ছা জানিয়ে কিছু কথা লিখবো। অল্প কথায় শুভেচ্ছা জানাতে হয়। এরপর খুশি আপা কাগজ, কাঁচি ইত্যাদি দিলেন। প্রতিটি দল কার্ড বানানো শুরু করলো। এই যে টোটালি মিলে তারা কার্ড বানাইতেছে, ঠিক আছে। কিন্তু মুশকিল হলো কার্ডের লেখা নিয়ে। শুভেচ্ছা কার্ডে কি লেখা যায়? খুশি আপা বললেন, বিশেষ দিন, ঘটনা বা উৎসবে কার্ড দেওয়া যায়, তাই উপলক্ষ অনুযায়ী কার্ডে লেখা যায়। তিনি তিনটি বোর্ডে কয়েকটি নমুনা দিলেন। যেমন কয়েকটি নমুনা বলতে দেখো এখানে কি করছে, যে তোমাকে জন্মদিনের শুভেচ্ছা, যেহেতু শুভেচ্ছা কার্ড, এই একটা লিখছে। বিতর্ক প্রতিযোগিতায় পুরস্কার পাওয়ায় তোমাকে অভিনন্দন, তাকে অভিনন্দন জানানোর জন্য একটা চিঠি বা এরকমভাবে শুভেচ্ছা সুন্দর করে আইকা যে তোমাকে অভিনন্দন।
তারপরে এখানে জাস্ট চার কোণ একবার সহজ একটা পেন্টিং, কোনো ইয়া নাই, যে নববর্ষ তোমার জীবনে বয়ে আনুক আনন্দ, জাস্ট শুভেচ্ছা কার্ডের। সব দলের কার্ড বানানো হয়ে গেল। খুশি আপা কয়েকটা কার্ড দেখে অবাক হয়ে গেলেন। একটাতে লেখা মিতুকে জন্মদিনের শুভেচ্ছা, অন্য একটাতে লেখা মিতুর সামনের দিনগুলো আরও সুন্দর হোক। আপা মিতুর দিকে তাকালেন, বললেন, আজ কি তোমার জন্মদিন? মিতু লাজুক ভঙ্গিতে বলল, হ্যাঁ। আপা বললেন, আমরা কার্ড দিয়ে শুভেচ্ছা জানাতে পারি, আমার মুখে সুন্দর করে বলে শুভেচ্ছা জানাতে পারি, মানে মুখে সুন্দর করেও শুভেচ্ছা জানানো যায়। এসো সবাই মিলে মিতুকে শুভ জন্মদিন বলি। তারপর সবাই একসাথে বলল শুভ জন্মদিন মিতু। মিতুকে বলল যে শুভ জন্মদিন। তো আমরা এখানে যেটা দেখতেছি যে শুভেচ্ছা কি, শুভেচ্ছার যদি আমরা ইতে বলি, যে কোনো লোক বা যে কোনো কিছুতে একটা ভালো একটা কাজ করলো বা ভালো না মানে তার যে একটা জন্মদিন বা তার একটা বিশেষ দিন বা বিশেষ একটা ক্ষেত্রে অনুযায়ী তাকে যেভাবে আমরা সম্বোধন করি বা তাকে যেভাবে একটু কথা বলে তাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি, সেটাই হলো শুভেচ্ছা। এছাড়াও আর বিস্তারিত যদি এটা নিয়ে চাও আমি তোমাদের দুই লাইনে ওটা লিখে দিব। আমরা কেন অন্যকে শুভেচ্ছা জানাই, কেন জানাই? তার জন্মদিনে জানাই, তার খুশির কোনো কাজের জন্য জানাই, তার কোনো একটা পুরস্কার পাইছে তার জন্য শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা কার্ড তৈরি করতে কি কি কাগজ প্রয়োজন, কি কি জিনিসের প্রয়োজন হয়, কি কি জিনিস আমরা এটা একবারে সহজভাবে পেতে পারি। দেখো এখানে কি বলছে, দেখো অনেকই শুভেচ্ছার এই মোটা কাগজ, রঙিন কাগজ, কাঁচি, রঙিন কলম, আঠা, এইগুলি দিয়ে আমরা শুভেচ্ছা কার্ড তৈরি করতে পারি। তাহলে শুভেচ্ছা কার্ড তৈরি করি ও লিখি। তাইলে আমরা এখানে শুভেচ্ছা কার্ডে কিছু লক্ষ্য উপলক্ষ পেয়ে গেছি। ছোটো ভাইয়ের জন্মদিন, ঈদ ও পূজা, বড়দিন, পূর্ণিমা, মানে এটা হলো ঈদ হলো আমাদের মুসলিম ধর্মের জন্য, হিন্দু ধর্মের জন্য পূজা, বড়দিন হলো খ্রিস্টান ধর্মের জন্য, বৌদ্ধ ধর্মদের জন্য বৌদ্ধ পূর্ণিমা। তো এই তাদের জন্য শুভেচ্ছা লিখে আমরা যে তোমাদের ঈদুল আজহার শুভেচ্ছা বা ঈদুল ফিতরের শুভেচ্ছা, দুর্গাপূজার শুভেচ্ছা, এরকমভাবে লিখতে পারি। বাংলা নববর্ষ এই যে 14 এপ্রিল তোমার বাংলা নববর্ষের শুভেচ্ছা, মায়ের জন্মদিন, হঠাৎ করে তোমার আম্মুর জন্মদিন, তখন তোমরা বলতে পারো শুভ জন্মদিন মা বা শুভ জন্মদিন মা, এরকমভাবে বলতে পারি। বিজয় দিবসের শুভেচ্ছা দিতে পারি। বিভিন্ন রকমভাবে আমরা এটা কাজ করতে পারি। আজ এ পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে, নেক্সট ভিডিওতে। এবং প্রতিটা ক্লাসেরই ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আমরা দেখে এসো।